বিল সিক্সটি নামে অন্টারিওর প্রভিন্সিয়াল পার্লামেন্টে একটি বিল পাশ হয়েছে সোমবার বিকেলে। কানাডার মেইন স্ট্রিম মিডিয়ায়, পত্র পত্রিকা, টেলিভিশন সব কিছুতেই বিলটিকে বলা হচ্ছে কন্ট্রোভার্সিয়াল বিল হিসাবে। প্রভিন্সিয়াল প্রিমিয়ার ডাগ ফোর্ডের বিতর্কিত একটি বিল পাশ হয়েছে, ঠিক এভাবেই শিরোনাম করা হচ্ছে, এভাবেই সংবাদ পরিবেশন করা হচ্ছে। বিলটি নিয়ে যখন বিতর্ক হয় এবং বিলটি যখন পাশ হয় প্রভিন্সিয়াল পার্লামেন্টে, তখন অডিয়েন্স গ্যালারিতে যারা উপস্থিত ছিলেন সেখানে বোঝা যায় যে পরিকল্পিতভাবে সেখানে অনেকে উপস্থিত ছিলেন এবং তারা সেখানে রীতিমতো বিক্ষোভ করেছেন, হৈহুল্লোড় করেছেন, টেবিল চাপড়িয়েছেন এবং শেষ পর্যন্ত সার্জেন্ট অ্যাট আর্মস ডেকে তাদেরকে বের করে দিতে হয়েছে। এবং পুলিশ যখন তাদেরকে বের করে দেয় তখন প্রিমিয়ার ডাগ ফোর্ড চিৎকার করে এই লোকগুলোর উদ্দেশ্যে বলছিলেন, গো গেট এ জব, চাকরি খুঁজে নাও। এই যে যারা সেখানে বিক্ষোভ করেছেন, যারা সেখানে টেবিল চাপড়িয়েছেন, তারা যারা প্রতিবাদ করেছেন, তারা এই বিলটির বিরোধিতা করেছেন। দর্শক, আমরা একটু বিলটি নিয়ে আলোচনা করব যে কি এমন বিল যেই বিলটি নিয়ে এত উত্তেজনা, এত আলোচনা এবং এত সমালোচনা এবং অধিকাংশ মিডিয়াতে যেটিকে বলা হচ্ছে বিতর্কিত বিল, কন্ট্রোভার্সিয়াল বিল হিসাবে উল্লেখ করা হচ্ছে। প্রভিন্সিয়াল পার্লামেন্টে যে বিলটি উত্থাপিত হয়েছে সেখানে বিলের শিরোনাম, টাইটেল বলা হয়েছে Fighting Delays Building Faster Act, অর্থাৎ সরকারের কাজকর্ম যেগুলো বিলম্ব হচ্ছে, যেগুলো আটকে থাকছে, সেই ডিলেটাকে, ডিলের বিরুদ্ধে যুদ্ধ করা এবং দ্রুত কাজ সারিয়ে নেওয়া, এরকম একটি মানে মুখরোচক শিরোনাম করা হয়েছে এই বিলটির। বিলটি উপস্থাপনকালে সরকারের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে তারা প্রভিন্সে আরও বেশি হাউস মানে বাড়ি বানাতে চায়, তারা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে চায়, তারা নানাবিধ উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে চায় এবং সেই সব করার ক্ষেত্রে যেসব বাধা আছে, যেসব রেড টেপ, লাল ফিতার দৌরাত্ম্য কিংবা অন্যান্য প্রবলেমগুলো আছে সেগুলো তারা দূর করতে চায় এবং সেই কারণে তারা এই বিলটি পাশ করেছে। এটুকু পর্যন্ত কথার মধ্যে তো আমরা বিতর্কের কিছু দেখি না, আপত্তি করার মতো কিছু দেখি না। এই বিলটিতে মূলত ষোলোটি খাতের ষোলোটি বিল, তার মধ্যে ওয়াটার সাপ্লাই অ্যান্ড ম্যানেজমেন্ট সংক্রান্ত একটি নতুন বিল, নতুন একটি অ্যাক্ট বা আইন সংযোজিত হয়েছে, আর বাকিগুলো মূলত পনেরোটা এক্সিস্টিং আইনের সংশোধন করা হয়েছে। সবগুলো নিয়ে যে খুব কথাবার্তা হচ্ছে তা কিন্তু নয়। মূল আলোচনা, মূল ফোকাস হচ্ছে Tenancy Act two thousand six, এটিকে নিয়ে। এই Tenancy Act two thousand six সেটি হচ্ছে মূলত এই শহরে যারা বাড়ি, যাদের বাড়ি আছে, যারা বাড়ি ভাড়া দেন কিংবা যারা ভাড়া থাকেন, এই যে ভাড়া দেওয়া কিংবা ভাড়া থাকা, এই এটিকে একটি নিয়মের কাঠামোতে, আইনি কাঠামোতে রাখার যে প্রক্রিয়া, যে নিয়ন্ত্রণ করে, সেই আইনটি হচ্ছে, সেই বিধিটি হচ্ছে Tenancy Act two thousand six. এখন দুই হাজার পঁচিশ সালে দুই হাজার ছয় সালের আইন দ্বারা যদি টোটাল টেনেন্সিটাকে নিয়ন্ত্রণ করা হয় বা পরিচালনা করা হয়, তাহলে কোনো না কোনো পক্ষেরই সেখানে মানে ক্ষতিগ্রস্ত হওয়ার একটা সুযোগ থাকে, আশঙ্কাও থাকে। যাই হোক, আমরা দেখব যে আসলে এই যে সংশোধনগুলো তারা করা হয়ে করেছে বা প্রস্তাব মানে যেটা আইন হতে যাচ্ছে সেখানে আসলে কি আছে। তার আগে বলে নিই যে পুরো অন্টারিওতে প্রায় one more than one point seven million renter house আছে, মানে এগুলো ভাড়া দেওয়া আছে। ফলে এই আইনটি আসলে ইম্প্যাক্টেড করবে প্রায় one point seven million house হোল্ডকে। So লোক সংখ্যা হিসাব করলে হয়তো মানে এক একটা ফ্যামিলিতে দুজন করে থাকলেও, একজন করে থাকলেও ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন। বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে একটি মানে সবচেয়ে বেশি আলোচিত হয় যে বা বিগত সময়গুলোতে সবচেয়ে বেশি যেই আলোচনা হচ্ছে যে কেউ ভাড়া দিয়েছেন কিন্তু ভাড়াটিকে আর সেখান থেকে তুলতে পারছেন না। কেন তিনি তুলতে চান? হয়তোবা তিনি তার বাড়িটি তার নিজের কাজে লাগবে, তিনি হয়তো সেটিকে রেনোভেশন করতে চান, কোনো ধরনের ডেভেলপমেন্ট করতে চান, কিন্তু তিনি যাকে একবার ভাড়া দিয়েছেন তাকে আর তুলতে পারছেন না। আবার অনেক ক্ষেত্রে এমন হয়েছে যে আমি পত্রপত্রিকায় প্রচুর নিউজ হয়েছে, আমার চেনা জানা আমাদের কমিউনিটিতে যাদের বাড়ি আছে এরকম অনেকের কাছে শুনেছি যে যারা আসলে ভাড়া দিয়েছেন, ভাড়াটিয়ার তাদেরকে ভাড়াও দিচ্ছে না, উচ্ছেদও করতে পারছেন না, তাদেরকে তুলে দিতে পারছেন না। এবং এই যে অভিযোগ করার জন্য একটি জায়গা আছে landlord tenant board, landlord and tenant বোর্ডে তারা অভিযোগ করে সেখানে বছরের পর বছর অপেক্ষায় থাকছে, কোনো ফয়সালা হচ্ছে না। এরকম একটা ব্যাকলগ তৈরি হয়ে আছে বা এরকম একটা অবস্থা তৈরি হয়ে আছে। ফলে এই আইনের সংশোধনটি আসলে আনা, সংশোধনীটি আসলে আনা হয়েছে কিংবা এই সংশোধনটি করা হচ্ছে যে এই জায়গাগুলোতে যাতে একটা সুবিধা তৈরি করা যায়, যাতে নাগরিকদের একটা সহজ পথ তৈরি করা যায়, সেই জন্যে। আমরা যদি একটু দেখি যে এই সংশোধনীগুলোতে আসলে কি আনা হয়েছে, সেখানে প্রথমে বলা হয়েছে যে যখন কোনো বাড়িওয়ালা তার টেনেন্টকে এভিকশনের নোটিশ দিবে, উচ্ছেদের নোটিশ দিবে, সেই উচ্ছেদের নোটিশটা আসলে ল্যান্ডলর্ড অ্যান্ড টেন্যান্ট বোর্ড যেটি আছে তাদের প্রেসক্রাইব করা, তাদের ঠিক করে দেওয়া একটা ফর্মে সেই নোটিশটা দিতে হবে। Make sense? আপনি একটা কাগজে লিখে কিংবা অন্য কোনো একটা নোটিশ টাইপ করে পাঠিয়ে দিলেন যে তোমাকে উচ্ছেদের নোটিশ দিলাম, তুমি এতদিন পরে চলে যাবা, সেটা হবে না। ওই বোর্ডের ফর্মে এটি করতে হবে। আমি জাস্ট আইনের যে সংশোধনীর কপিটা সেটি পড়তে পড়তে সেখান থেকে কিছু নোট নিয়ে আমি আপনাদের সঙ্গে এটি শেয়ার করছি।
এখন প্রসঙ্গটা হচ্ছে যে একজন বাড়িওয়ালা তার নিজের কাজে, তিনি বাড়িটাতে তার ছেলে এসে থাকবেন, মেয়ে এসে থাকবেন, কিংবা তার লাগছে, কিংবা তিনি বাড়িটাকে রেনোভেশন করবেন, ঠিক সেই সময় তিনি যদি ভাড়াটিকে উঠিয়ে দিতে চান তাহলে তাকে কি করতে হবে? এর আগে যে নিয়মটি ছিল সেই নিয়মে ছিল যে তিনি যদি তাকে উঠিয়ে দিতে চান তাহলে তাকে একটা কম্পেনসেশন দিতে হবে। সেই কম্পেনসেশনটা হচ্ছে একটা মিনিমাম ওয়ান মান্থ একটা ভাড়া, অথবা তার যদি আদার কোনো ইউনিট থাকে ভাড়া দেওয়ার মতো তাহলে সেই ইউনিটে তাকে জায়গা দিতে হবে। তার মানে একটা ল্যান্ডলর্ডের উপর এক ধরনের একটা বার্ডেন ছিল সেই আইনটিতে। নতুন যে সংশোধনীটি আনা হয়েছে সেই সংশোধনীতে বলা হয়েছে যে যদি ল্যান্ডলর্ড একশো বিশ দিন আগে নোটিশ দেয় তার ভাড়াটিয়াকে যে হ্যাঁ লোক, আমার বাড়িটা আগামী চার মাস পরে আমার লাগবে বা পাঁচ মাস পরে আমার লাগবে, সো আমি তোমাকে এখন রিটার্ন নোটিশ দিচ্ছি, পাঁচ মাস পরে এটা তুমি ছেড়ে দেবে, তখন আমার এখানে আমি কাজে লাগাবো বা আমি রেনোভেশন করবো বা ডেভেলপমেন্ট করবো, what ever maybe, আমার নিজস্ব কাজে লাগবে বাড়িটি। যদি একশো বিশ দিন আগে সেই নোটিশটি দেওয়া হয় তাহলে এই যে বাধ্যবাধকতা ছিল তাকে কম্পেনসেট করার, সেটি আর লাগবে না। Landlord is free from any kind of bindings, any kind of compensation. তিনি নোটিশ দেবেন, ভাড়াটাকে চলে যেতে হবে। কিন্তু সেই নোটিশটি যদি more less than one twenty days হয় সেক্ষেত্রে অবশ্য এই কম্পেনসেশনের বিষয়গুলো বহাল থাকবে। দ্বিতীয়ত, যেটি সবচেয়ে বড় ক্রাইসিস, মানে বাড়িওয়ালাদের ক্ষেত্রে সবচেয়ে বড় যে সংকট সেটি হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমি সেদিন একটা দেখলাম পত্রিকা টরন্টো স্টার একটা নিউজ বেরিয়েছে যে রিচমন্ড হিলে এমনকি এয়ারবিএনবি এয়ারবিএনবি দিয়েছে, ভাড়া দিয়েছে, তারা সেখানে উঠেছে, নির্দিষ্ট সময় পরে চলে যাওয়ার কথা, তারা এখন যাচ্ছেও না, ভাড়াও দিচ্ছে না, মাসের পর মাস তারা থেকে যাচ্ছে। এবং যার বাড়ি তিনি এই ল্যান্ডলর্ড টেনেন্ট বোর্ডে গিয়ে সেখানে দরখাস্ত করে এই যে মানে নানা রকম জটিলতা, সেই জটিলতায় আটকে আছেন। সো এখন যদি কেউ ভাড়া না দেয় এবং সে ভাড়া না দেওয়াটা যদি কনসিস্টেন্ট হয় তাহলে তিনি কি করবেন? তাকে তিনি উচ্ছেদ করবেন। এবং আগে যেখানে ছিল যে তাকে ভাড়া মানে না দিলে তাকে উচ্ছেদ করা হবে একটা নোটিশ দিয়ে, তারপরে উচ্ছেদের নোটিশ দেওয়ার জন্য পনেরো দিন অপেক্ষা করতে হবে, এখন পনেরো দিন অপেক্ষা করতে হবে না। তাকে আপনি নোটিশ দিলেন, জানালেন যে তুমি যদি আমার ভাড়া না দাও তাহলে আমি তোমাকে উচ্ছেদ করে দেবো, তোমাকে চলে যেতে হবে। সাত দিন পরেই তিনি তাকে উচ্ছেদের নোটিশ দিতে পারবেন। তো পনেরো দিন থেকে টাইমটা কমিয়ে সাত দিনে নিয়ে আসা হয়েছে। এখন দেখা গেল যে নোটিশ দেওয়া হলো, উচ্ছেদের নোটিশ দেওয়া হলো, যে কোনো কারণে ভাড়া দেয় না বলে বা অন্য যে কোনো কারণে উচ্ছেদের নোটিশ দেওয়া হলো, সেটি ল্যান্ডলর্ড টেনেন্ট বোর্ডে একটা হিয়ারিংয়ের ডেট ঠিক করা হলো এবং সেই হিয়ারিংয়ে শুনে হিয়ারিং চলছে, হঠাৎ করে টেনেন্ট বলে ফেলেন, ও I have some issues. কী হয়েছে? ওখানে তো অনেক গরম লাগে, সে মানে এয়ার কন্ডিশনটা ঠিকমতো কাজ করে না, আমার বাড়িতে এই প্রবলেম আছে, ওই প্রবলেম আছে, আমি তো ওখানে খুব হেলথ হ্যাজার্ডের মধ্যে আছি। এইটি এতদিন করা যেত এবং তখন যখনই এই ইস্যুটা তোলা হতো তখন আবার বোর্ড সেটিকে বিবেচনায় নিয়ে সেই আলোচনাটাকে স্থগিত করে দিয়ে আবার নতুন করে ওকে ফাইন, এই ইস্যুগুলো রিজলভ করে আসো, আমরা পরে আবার শুনবো। এইভাবে একটা লম্বা সময় এই সমস্যাগুলো জিয়ে রাখা হতো বা জিয়ে থাকতো। এখন বলে দেওয়া হয়েছে যে নো, যখন হিয়ারিং শুরু হবে সেই হিয়ারিংয়ের সময় হুট করে নতুন কোনো ইস্যু তোলা যাবে না। নতুন কোনো ইস্যু তুলতে হলে তাহলে নিয়ম কানুন মেনে আগাম নোটিশ দিতে হবে যে লোক, এই হিয়ারিংয়ের সময় আমার এই ইস্যুগুলো আছে, তুমি বাড়িওয়ালা, তুমি আমার এই প্রবলেমগুলো সলভ করে নেয়, আমার ইউনিটে এই সমস্যাগুলো আছে, সো আমি এগুলো নিয়ে সমাধান চাইবো, আমি এগুলো নিয়ে কথা বলবো। সেটা আগাম নোটিশ দিতে হবে বোর্ডকে, তখনই কেবল ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাবে, আদারওয়াইজ এই আলোচনা করা যাবে না। আবার যখন সেই টেনেন্ট নোটিশটা দেবে যে আমার I have some new issues to discuss about, তাকে এই যে তার যে মানে বকেয়া যে ভাড়া আছে, যেই ভাড়াটার জন্য তাকে এভিকশনের নোটিশ দেওয়া হয়েছে, তাকে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে, সেই ভাড়ার ফিফটি পার্সেন্ট তাকে আগে পে করে দিতে হবে। First you pay fifty percent of the outstanding rent and then serve a notice that যে হিয়ারিংটা যখন হবে সেই হিয়ারিংয়ে I have some new other issues যেগুলো নিয়ে আমি আলোচনা করতে চাই, যেগুলো নিয়ে আমি আমি যেগুলোর একটা সলিউশন চাই। So fifty percent outstanding rent সেখানে আগেই দিয়ে দিতে হবে। এখন ল্যান্ডলর্ড অ্যান্ড টেন্যান্ট বোর্ডের একটা এখতিয়ার ছিল যে হ্যাঁ, উচ্ছেদ অর্ডার দেওয়া হয়ে গেছে, সে চাইলেই সেটাকে এক পাশে সরিয়ে দিয়ে সেটিকে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে রাখলো, বা সে মনে করলো যে না ফাইন, ঠিক আছে, এই উচ্ছেদ অর্ডারটা ঠিক হয় নাই, সেটি তিনি এখন চাইলেই পারবেন না। সেটি করার জন্য তাকে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের যে কতগুলো রুলস রেগুলেশনস করে দেওয়া হবে বা করে দেওয়া হয়েছে সেগুলো অনুসরণ করে তাকে সিদ্ধান্ত নিতে হবে। এবং তিনি যখন এই এলটিবি ল্যান্ডলর্ড টেন্যান্ট বোর্ড যখন কোনো একটি সিদ্ধান্ত দিবে, সেই সিদ্ধান্তের বিরুদ্ধে যদি কেউ আপিল করতে চায় তাহলে সে আপিলটা আগে যেমন টাইম ছিল থার্টি ডেজ, হ্যাঁ থার্টি ডেজের মধ্যে আপিল করা যেত, এখন হচ্ছে সেটি ফিফটিন ডেজ, অর্থাৎ পনেরো দিনের মধ্যেই সেই আপিলটি করতে হবে। এবং এই যে আপিল নিষ্পত্তির প্রক্রিয়া বা কোনো উচ্ছেদ এভিকশন অর্ডার স্টে করা, সেট অ্যাসাইড করা, তাকে বাদ দিয়ে দেওয়া, সেই করার ক্ষেত্রে যে বোর্ডের যে একটা একচ্ছত্র ডিসক্রিপশন, যে এখতিয়ার, সেটি তিনি প্রয়োগ করতে পারবেন না। তাকে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের যে রুল সেট করে দেওয়া হয়েছে সেটি অনুসরণ করে তাকে করতে হবে। সো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে বাড়িওয়ালাদের পক্ষে বেশ খানিকটা অবস্থান আছে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের নতুন এই আইনটিতে। আবার একই সঙ্গে যে অসাধু কিছু লোক যারা জাস্ট কোনো কিছু নাই, একজনের বাড়িতে ভাড়া উঠলো, ভাড়া উঠে মাসের পর মাস বছর ধরে সেগুলোকে দখল করে রাখলো, বাড়িঘর নষ্ট করলো, কিন্তু ভাড়া দিল না, তাকে উচ্ছেদ করা যাচ্ছে না। এই যে মিসইউজ, সেই মিসইউজটা বন্ধ করার একটা প্রক্রিয়া তৈরি হলো। হ্যাঁ, এটি নিয়ে বেশ একটা আউটক্রাই তৈরি হয়েছে। সেখানে যে কেবলমাত্র কিছু লোক গিয়ে পার্লামেন্টে, প্রভিন্সিয়াল পার্লামেন্টে হইচই করেছে তাই নয়, all other major political parties, N D P, সংসদ, প্রভিন্সিয়াল পার্লামেন্টের বিরোধী দল কিংবা লিবারেল পার্টি কিংবা অন্যান্যরা, অনেক মানে এনজিও, তারাও এর বিরুদ্ধে মোটামুটি কথাবার্তা বলছে। কিন্তু এই যে বাড়িওয়ালাদের এই যে হাহাকার, বাড়িওয়ালাদের যেই প্রবলেমটা, সেই প্রবলেমটাকে তারা আসলে আবার কনসিডারেশনে নিচ্ছেন না। আমার কাছে মনে হয়েছে যে পলিটিশিয়ানরা তারা অনেকে একটা পপুলিস্ট জায়গার মধ্যে আছেন। খেয়াল করবেন যে মোস্ট অফ the tenant তারা কিন্তু একদম তাদের কষ্ট হলেও একেবারে নিয়ম করে বাড়ির ভাড়াটা তারা পরিশোধ করে ফেলেন। আবার অনেক বাড়িওয়ালা আছেনও যে যারা মানে ভাড়া দিতে সমস্যা হচ্ছে, সেটি যখন তারা কথা বলেন তারা সেটা কনসিডার করেন। কিন্তু ভেরি ফিউ পিপল যারা এই রুলসগুলোকে, নিয়মগুলোকে যারা মিস ইউজ করেন, মিস ইউজ করে মানে বাড়িগুলোকে আটকে রাখেন, ভাড়া দেন না, একটা অস্বস্তিকর অবস্থা তৈরি করেন। তবে এই যে নতুন আইনটি হয়েছে, সেই আইনে কেবলমাত্র যে আইনগুলো করে দিলে হবে তা নয়, সেই জায়গাটা এটি যাতে ইমপ্লিমেন্টেশনটা হয়, বোর্ড যাতে প্রপারলি অ্যাক্ট করে সেই বিষয়টার দিকেও নজর রাখতে হবে এবং প্রয়োজনে ল্যান্ড ল্যান্ডলর্ড টেন্যান্ট বোর্ডের উপর মানে খবরদারি করার জন্য কোনো আরেকটা মেকানিজমও রাখতে হবে বলে আমি মনে করি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।